হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। দেখুন, আমি এখানে শুটকি মাছ নিয়েছি, এগুলো মন ভোলা শুটকি মাছ। তো আজকে আমি শুটকি মাছের ঝাল করব। তো আপনারা দেখতে থাকুন। শুটকি মাছটা আমি গরম জলে দিয়ে পরিষ্কার করে নিব। দেখুন, এখানে আমি একটা গামলায় গরম জল বসিয়েছি। দেখুন, জলটা ফুটে উঠেছে। আমি গ্যাসটা বন্ধ করে দেব, দিয়ে শুটকি মাছগুলো দিয়ে দিব। শুটকি মাছ গরম জলে ধুলে একদম পরিষ্কার হয়ে যায়, সব জীবাণু বেরিয়ে যায়। তাই আমি একদম ফুটন্ত গরম জলে দিয়ে পরিষ্কার করে নিব। দেখুন, শুটকি মাছগুলোকে আমি ভালো করে একদম গরম জলের থেকে উঠিয়ে পরিষ্কার করে নিয়েছি। একদম পরিষ্কার হয়ে গেছে। আমি এখন শুটকি মাছগুলোকে ভেজে নেব। দেখুন, কড়াইয়ে দিয়ে দিয়েছি আমি সরষের তেল। তেলটা আমার গরম হয়ে গেছে। আমি এখন শুটকি মাছগুলো দিয়ে দিব। শুটকি মাছ ভাজাতে আমি লবণ হলুদ কিচ্ছু দিচ্ছি না, কারণ শুটকি মাছে লবণ থাকে, তাই আমি লবণ দিব না। এমনিতেই ভালো করে ভেজে নেব। দেখুন, শুটকি মাছগুলো আমার আর ভাজা হয়ে আসছে। আমি এখন মশলা বানিয়ে নেব শুটকি মাছ ভাজা হতে হতে। দেখুন, আমি এখানে দুটো পেঁয়াজ নিয়েছি, একটা ছোট সাইজের, একটা একটু বড় সাইজের, আর বেশি করে একটু রসুন নিয়েছি। শুটকি মাছে বেশি করে রসুন লাগে। এখন আমি মশলাটা বেটে নিব। তো আমি সবগুলো বেটে নিব না, অর্ধেক রেখে দিব, অর্ধেক এমনি দিব আর অর্ধেক বেটে নিব। দেখুন, শুটকি মাছগুলো আমার ভালো করে লাল করে একদম ভাজা হয়ে গেছে। আমি এখন উঠিয়ে নিব। দেখুন, শুটকি মাছগুলো ভেজে উঠিয়ে নিয়েছি। ওই কড়াইয়ে আমি দিয়ে দিয়েছি সরষের তেল। আর এখানে দেখুন, নিয়ে নিয়েছি গোটা রসুন আর পেঁয়াজ কুচি করে নিয়েছি, আর নিয়েছি কাঁচা লঙ্কা দিয়ে দেব। ভালো করে একটু ভেজে নেব। দেখুন, রসুন, পেঁয়াজ আর লঙ্কা ভালো করে ভাজা হয়ে গেছে। আমি যে পেঁয়াজ আর রসুন মশলাটা করে রেখেছি দিয়ে দেবো। ভালো করে একটু কষিয়ে নেব। ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেলে দিয়ে দেবো 1 চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চামচেরও কম জিরে গুঁড়ো। যেহেতু আমি কাঁচা লঙ্কা দিয়েছি, তাই হাফ চামচ শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। সব মশলাগুলো ভালো করে কষিয়ে নেব আবার।
দেখুন, ভালো করে মশলা আমার কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি মিক্সির বাটি ধুয়ে একটু জল দিয়ে দেবো। দেখুন, মিক্সির বাটি ধুয়ে জল দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু বেশি জল দেওয়া যাবে না, অল্প করে জল দিতে হবে, যেহেতু আমার শুটকি মাছের ঝালটা একদম গ্রেভি হবে। দিয়ে দিচ্ছি লবণ। লবণটা একটু বুঝে দিতে হবে, কারণ শুটকি মাছে লবণ থাকে, তাই আমি অল্প করে লবণ দিচ্ছি। দেখুন গ্রেভিটা আমার, দেখুন শুটকি মাছের গ্রেভিটা আমার একদম পারফেক্ট হয়েছে। আমি এখন শুটকি মাছগুলো ঢেলে দিব, ভালো করে মিলিয়ে নেব। দেখুন, শুটকি মাছের ঝাল আমার হয়ে গেছে, একদম রেডি। কারণ এই গ্রেভিটা আরও টেনে নেবে ঠান্ডা হলে, একদম মাখা মাখা হয়ে যাবে। বন্ধুরা, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আমি এখন শুটকি মাছের ঝালটা নামিয়ে নেব। দেখুন, শুটকি মাছের ঝাল আমি নামিয়ে নিয়েছি। কত সুন্দর হয়েছে দেখুন, কতটা লোভনীয় হয়েছে। তো বন্ধুরা, ভিডিওটি আজকে এই পর্যন্ত শেষ করছি। আবার কোনো নতুন ভিডিও নিয়ে দেখা হবে। টাটা বন্ধুরা।